তারা শিকারি কবুতর পছন্দ করে, শিকার সাথে নিয়ে নিয়ে ঘোরার মতো, এটা কোনো দিকে যাবে না। দুটা সেম কালার একটা জোড়া,
দুই দুইটা বাচ্চা সহকারে আজকে মেঘপাই ড্যানিশ লাল গিয়ারের মধ্যে এই চমৎকার পিয়ারটা ফ্যামিলিটা বাইরের কাছে নিতে পারবেন। বাচ্চা সহকারে জোড়ায় জোড়া বাচ্চা সহকারে দেখে কবুতর নেবেন, খুবই সুন্দর দুই দুইটা বাচ্চা রয়েছে। তবে ডাকি দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে গ্রিজেল ডাউন শেপের মধ্যে এরকম বাচ্চা দেখে ডিম দেখে কবুতর কিনবেন ফ্যামিলি, আলহামদুলিল্লাহ। আর পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দাম থাকবে মাত্র 1500। আজকে বাচ্চারা সহকারে মাত্র মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা,
এই জোড়াটা মাত্র 1500 টাকা
অনলি 1500 টাকা, অনলি 1100 টাকায় চুইটাল কাকজি একদম মাখা চোখের মধ্যে মাত্র 1400 টাকা বন্ধুরা। জি মাত্র 1400 টাকা দুটো বাচ্চা সহকারে কবুতর জোড়াটা। বুঝতে পারতেছেন, এই যে এই যে টুকটুক করতেছে, ঠিক আছে, এই যে এই যে এই যে, হ্যাঁ খুব সুন্দর, মাত্র 1800 টাকা, 900 টাকা জোড়া পড়বে আজকে গুল্লা গুলা দিমু একদম পাইকারি সেও কম দামে বন্ধুরা এই খামারি কবুতর।
করে দেন, দেন।
পুরানোর জন্য যারা বেবি খুঁজেন তাদের জন্য আজকে একজোড়া গ্রিজেলের বেবি রয়েছে, একজোড়া রেসার কবুতর বেবি রয়েছে। কথা বলার চেষ্টা করব খামারি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আপনার কবুতরগুলো দেখলে ভালো লাগে ভাই। এই যে দুইটা বাচ্চা রেখে আবার এই যে ব্রিডিং মুডে আছে, একদম লাইভ আকারে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো ভাইয়ের নাম হচ্ছে রাব্বি ভাই।
জি ফজলে রাব্বি। ঠিকানা হচ্ছে আপনার ময়মনসিংহ জেলা, ভালুকা থানা, স্কয়ার মাস্টার বাড়ি, ডুবালিয়াপাড়া মোড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি ফোন নাম্বারটা
01993818841 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, তবে হোয়াটসঅ্যাপে নক করলে ভালো হয় বেশি।
এই নাম্বারে। আচ্ছা বন্ধুরা, আসলেও কিন্তু ভাই শখ করে কবুতরগুলো পালে দেখতেই পাচ্ছেন। বাইরে এখানে কিন্তু অসংখ্য কবুতর রয়েছে, আনুমানিক 50 জোড়া ছাড়িয়ে যাবে।
হ্যাঁ
ওনার লাইভে কিন্তু উনি কখনোই ভিডিও দেয় নাই।
জি না,
এই ফার্স্ট শফিক ভাইয়ের চ্যানেলে কি করতেছে উনি ভিডিও দিচ্ছে। আলহামদুলিল্লাহ, যারা কবুতরগুলো নিতে চান প্রতিটা জোড়ায় জোড়ায় বন্ধুরা দুইটা করে ডিম আর বাচ্চা রয়েছে, ঠিক আছে। ওই দেখেন আমি যেমনটা বলছিলাম, ওই দেখেন ওই তো দুইটা বাচ্চা রেখে আবার ওই দেখেন কি করে দেখতে পাচ্ছেন। এই ধরনের পেয়ার যারা নেবেন তারাই কিন্তু লাভবান হবেন। খুবই সুন্দর, একদম লাইভ দেখাই দিলাম ভাই। তো আপনার কবুতরের দামটা কেমন দিবেন ভাইজান?
দাম খুবই সীমিত থাকবে, যেহেতু আমি নতুন খামারি, আপনার চ্যানেলে আমার নতুন ভিডিও যাবে, আমি যতটা চেষ্টা করব একদম কমায় দিতে দাম।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কথা, সুন্দর কথা। যারা দূরে থেকে ভিডিওটা দেখতেছেন আসা সম্ভব না, তারা ডেলিভারি নিতে পারবেন বাংলা 64 জেলায়, সে ব্যবস্থাটা রয়েছে।
হ্যাঁ 64 জেলায় নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
সে ব্যাপারে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ যার যার গ্রহণ করতে হবে বন্ধুরা, ওকে?
ডেলিভারি চার্জ বহন করতে হবে এবং কি টাকা অগ্রিম পাঠাতে হবে, তারপর মাল যে যেখানে নিতে চাই নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ রাইট, আমাদের হ্যাঁ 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 পাঠাইতে পারেন, রাইট।
শফিক ভাই আছে এখানে, নিশ্চিন্তায় টাকা পাঠাতে পারবেন আপনারা, কোনো সমস্যা নাই। শিকারি কবুতর যারা অনেকেই পছন্দ করে, যারা স্টুডেন্ট থাকে অনেকেই আছে, তারা শিকারি কবুতর পছন্দ করে, শিকার সাথে নিয়ে নেয় ঘোরার মতো, এটা কোনো দিকে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা সেম কালার একটা জোড়া, যারা চায় এটা নিতে পারবে আর কি।
আচ্ছা, জোড়াটা কি প্রাইস দেওয়া যাবে?
হ্যাঁ প্রাইস দেওয়া যাবে। এই জোড়াটা যারা নিব আমি সীমিত দামে দিব, যদি আমার হাতের কবুতর ছিল মাত্র 1200 টাকায় দিয়ে দিব আমি।
আচ্ছা আচ্ছা, মাত্র 1200।
হ্যাঁ ডিম বাচ্চা খুবই রানিং, খুব সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকের ভিডিওটা শুরু করছি একদম সম্পূর্ণরূপে নতুন খামারির নতুন খামার থেকে। রাব্বি ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অ্যাকচুয়ালি বন্ধুরা, রাব্বি ভাই কিন্তু একদম ফার্স্ট টাইম ওনার জীবনে ভিডিওটা দিতেছে। আর ওনার এখানে যে কবুতরগুলো আছে সবগুলোই কিন্তু বন্ধুরা ডিম এবং বাচ্চাই ভরপুর। আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওটা দেখেন, দেখতে পারবেন। তো ভাইয়া, এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া লাল গিয়ারের মধ্যে মেকপাই ড্যানিশ কবুতর রয়েছে এবং দুইটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ।
জি।
ভাই বাচ্চার বয়স আনুমানিক কেমন হবে?
বাচ্চা 20 থেকে 22 দিন বয়স।
20 থেকে 22 দিন হবে বন্ধুরা। এখনো কিন্তু দেখেন লোম উঠে শেষ হয় নাই। এরা কি নিজে নিজে খাবার খেতে পারে নাকি বাবা মা খাওয়ায়?
বাবা মা খাওয়াইতেছে, এক দুই ঠুকুর ধরছে আর কি।
তার মানে মোটামুটি আর এক সপ্তাহের মধ্যে খাবার ধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ সব।
আচ্ছা, আমার বন্ধুরা যারা এই চমৎকার পিয়ারটা বাচ্চা সহকারে নিতে চায় তারা কি নিতে পারবে বা আপনি দিতে পারবেন?
হ্যাঁ নিতে পারবে।
কেমন কি দাম চাচ্ছেন ভাই বাচ্চা সহকারে ফ্যামিলিটা?
বাচ্চা সহকারে 3000 টাকা চাচ্ছি,
বাচ্চা সহকারে 3000 টাকা চাচ্ছেন। ভাই আমার চ্যানেলে আপনিও নতুন, আপনার খামারে আমি নিজেও নতুন, এবং এই পিয়ারটাতে শুরু করছি আজকের ভিডিওটা। এটার মধ্যে আরেকটু সুপার ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন। লাস্টে কত পড়বে ভাই জোড়াটা?
200 কমায় দেন,
200 টাকা কম দিবেন? জানি করে একবার লেভেল 25 করে দেন যান। আমি কথা দিলাম, আমার বন্ধুরা দামাদামি করবে না, ঠিক আছে?
25 করে দেবেন। আচ্ছা দিয়ে দেন।
বন্ধুরা খুবই সুন্দর এবং চমৎকার দুই দুইটা বাচ্চা সহকারে আজকে মেকপাই ড্যানিশ লাল গিয়ারের মধ্যে এই চমৎকার পিয়ারটা ফ্যামিলিটা বাইরের কাছে নিতে পারবেন বাচ্চা সহকারে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। সুপ্রিয় বন্ধুরা, আজকে যতগুলো পিয়ার দেখাবো কি বলছিলাম, নতুন খামারের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া শৌখিন কবুতর রয়েছে। এদের কিন্তু আবার দুটো বাচ্চাও রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই বাচ্চা তো অ্যালমন্ড কালার চলে আসছে ভাই, অ্যালমন্ডই আসে না বন্ধুরা?
জি। হ্যাঁ এটা অ্যালমন্ডের। হ্যাঁ
আসলেও এটা ব্লাড লাইন হচ্ছে অ্যালমন্ড থেকে আসে না ভাই।
হ্যাঁ
তো এই পিয়ারটা আমার বন্ধুরা যারা নেবে বাচ্চা কি দিবেন ভাই?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
বাচ্চা দেওয়া যাবে? এই বাচ্চাগুলোর বয়স আনুমানিক কেমন হবে?
এটা 20 থেকে 22 দিন আছে।
20 থেকে 22 দিন আছে। এটা কি নিজে নিজে খেতে পারে নাকি বাবা মা খাওয়ায়?
নিজে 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 খাওয়া ধরতেছে, বাবা মাও খাওয়াইতেছে।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বাচ্চাগুলো গ্রোথ কি আছে, দুইটা বাচ্চা মনে হয় 1 কেজি ওজন হয়ে যাবে। আচ্ছা, এই চমৎকার ফ্যামিলিটা কেমন কি দাম চাচ্ছেন ভাই রাব্বি ভাই?
3500 টাকা যাচ্ছে,
3500 টাকা চাচ্ছেন, একটু ছোটো মোটো করে দেওয়া যায়?
200 কমায় দেন।
200 টাকা কমাই দিবেন?
হ্যাঁ
একবার লেভেল করে দেন ভাই, 3 করে দেন যান। কইছি কইছি।
আচ্ছা দিয়ে দেন।
হ্যাঁ, খুবই সুন্দর বন্ধুরা। আসলেও লাখ টাকা দিয়ে আপনি কবুতর না কিনেন, কিন্তু যদি ডিম বাচ্চা না করে সেটা কিন্তু লাভ নাই। জোড়ায় জোড়া বাচ্চা সহকারে দেখে কবুতর নেবেন। খুবই সুন্দর দুই দুটো বাচ্চা রয়েছে। আর কবুতর সাইজটা এত বিশাল, এখানে কিন্তু এই যে মাথার মধ্যে কাইটে যায় দেখতে পাচ্ছেন। যারা পেয়ারটা নেবেন দুই দুটা বাচ্চা সহকারে জোড়াটা থাকবে আজকে মাত্র মাত্র 3000 টাকা থাকবে, একবার মাত্র 3000 টাকা একদম।
সুপ্রিয় বন্ধুরা, আমার খুবই সুন্দর ডাউন শেপ অরিজিনাল একজোড়া আমরা গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি। রাব্বি ভাই, চকো কালার মধ্যে গ্রিজেল, এটা কি রানিং জোড়া?
জি, রানিং জোড়া, একবার ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে? মাত্র ডিম বাচ্চা একবার করছে না, একদম ইয়াং কবুতর বন্ধুরা।
হ্যাঁ,
আমি যদি একটু চোখগুলো দেখাই, জুম করে দেখবেন নর্মালি সেম চোখ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডাউন শেপের মধ্যে। ভাই এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা 2500 টাকা চাচ্ছে,
2500 টাকা চাচ্ছেন, একটু ছোটো মোটো করে দেওয়া যায় ভাই?
200 কমায় দেন।
200 টাকা কেমনে কমান ভাই, আরেকটু কম টম করেন যায় না?
আচ্ছা 2 করে দেন।
দুই করে দেবেন একবারে। দেখেন কিভাবে ডাকি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে গ্রিজেল ডাউন শেপের মধ্যে খুবই সুন্দর। এই পিয়ারটা আপনার দীর্ঘ টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন, কেননা পিয়ারটা রানিং হওয়ার পরে 10 ফেদার কমপ্লিট হওয়ার পরে একবার অনলি ডিম বাচ্চা করানো হয়েছে, 9 ফেদারাই করছে, তার মানে এখন 10 ফেদার।
এটা 9 ফেদারে একবার ডিম বাচ্চা করছে, 9 ফেদারে। হ্যাঁ,
এই জোড়া আজকে থাকবে মাত্র 2000 টাকায় চকো গ্রিজেল। বন্ধুরা যারা নিতে চান অতি সত্য খুবই দ্রুত নক করবেন নতুন খামারি থেকে, মাত্র 2000 টাকা, মাত্র 2000। বন্ধুরা কি আর কমু, আমার বলার ভাষা নাই, শুধু দেখতে থাকেন নতুন খামারি কবুতরগুলোই দেখেন। এখানে কি, এখানে স্বর্ণের টুকরা, এক একটা স্বর্ণের টুকরা দেখেন। বাচ্চা আছে দুইটা, বাচ্চার বয়স কেমন হইব ভাই?
বাচ্চার বয়স হ্যাঁ একা খেতে পারে, 30 দিন হয়ে গেছে।
একাই খেতে পারে, আমার সম্ভবত ধারণা একাই খেতে পারে। জি ভাই 30 দিন হয়ে গেছে, বাচ্চা এখন আলাদা করা যাবে, কিন্তু বাইরে এখানে খাঁচা খালি নাই, যার কারণে আলাদা করা হয় নাই। কিন্তু এদের যে
একবার ডিমও দিয়ে দিছে,
বাবা মা বাচ্চা সরানো কিন্তু অপেক্ষাই নাই, কি পরিমাণ ডিম বাচ্চা করে বন্ধুরা দেখেন। বাচ্চারা এখানে আবার কিন্তু এই যে অলরেডি ডিম দিয়ে দিছে, ডিমও কিন্তু জমে গেছে মাশাল্লাহ।
ডিম জমে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে।
একে বলে বন্ধুরা 12 মাসে 13 জোড়া বাচ্চা করার কবুতর, ঠিক আছে ভাই। এই ফ্যামিলিটা খুব পছন্দ হয়েছে আমার নিজেরই ব্যক্তিগতভাবে। তো আমার বন্ধুরা যারা নিবে রেসার জোড়াটা, বাচ্চা দুইটা সহকারে আবার দুইটা জমা ডিম সহকারে, কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া বলেন তো?
2200 টাকা চাচ্ছে, 2200।
2200 টাকা চাচ্ছেন, একটু ছোটো মোটো করে দেওয়া যায়?
2 করে দেন, দামাদামি না করলে।
দুই করে দিবেন? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নটটা বন্ধুরা, এতক্ষণ পেশাল পারলাম, কথা বললাম না। এই যে নটটা, এই হচ্ছে নটটা, ঠিক আছে। এই পিয়ারটার সাথে আপনারা দুইটা বাচ্চা পাবেন, জমানো দূরে ডিম পাবেন। দাম পড়বে মাত্র 2000 টাকায় আজকে ফ্যামিলিটা, মানে ধরা যায় আন্ডা বাচ্চা সহকার আছে 3 জোড়া, মাত্র 2000 টাকায়। খুবই সুন্দর রেসার। আমি কিন্তু এই কথাটা আরেকবার বলছি বন্ধুরা, টাকা দিয়ে আপনার কবুতর কিনেন, ডিম বাচ্চা না করলে কিন্তু সেখানে ব্যর্থ। এরকম বাচ্চা দেখে ডিম দেখে কবুতর কিনবেন ফ্যামিলি, আলহামদুলিল্লাহ। এই প্যাকেজটা থাকবে আজকে মাত্র 2000 টাকা, ডিম বাচ্চা সহ 3 জোড়া মাত্র 2000।
জি ভাই,
এখানে আবার কি দিতেছেন গো ভাই?
এক জোড়া গিরিবাস
এক জোড়া গ্রিবাস কবুতর, এক জোড়া তো আমি দেখতেছি না, আমি তো দুই জোড়া দেখতেছি বাচ্চা সহ।
বাচ্চা সহ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডিম বাচ্চা করানো, খুবই সুন্দর সাইজ কোয়ালিটি গেটআপের মধ্যে এক জোড়া গ্রিবাস আছে, দুই দুটা বাচ্চা আছে এখানেও। বাচ্চার বয়স আনুমানিক কেমন হবে ভাইয়া?
আচ্ছা, 7 দিন হয়েছে,
7 দিন হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন চোখ ফুটে গেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
চোখ ফুটে গেছে।
এই চমৎকার পিয়ারটা ভাইয়া কেমন কি দাম চাচ্ছেন?
এটা গলা কষা গিরিবাস 1700 টাকা চাচ্ছি বাচ্চা সহ।
গলা কষা গ্রিবাস, মানে গলায় স্প্রিং করা বন্ধুরা, খুবই সুন্দর।
হ্যাঁ, স্প্রিং এ
যাই হোক, এখানে দুইটা বাচ্চা সহকারে জোড়াটা দেওয়া যাবে। জোড়া তাহলে কত পড়বে ভাইয়া?
1700 টাকা।
1700 টাকা পড়বে। একটু ছোটো মোটো করে দেওয়া যায় ভাই?
দামাদামি না করলে 1500 করে দেন।
আচ্ছা, মাত্র 1500 করে দিবেন নাকি? খুবই সুন্দর বন্ধুরা, গলা কষা গ্রিবাস, আলহামদুলিল্লাহ দুই দুটা বাচ্চা সহকারে আজকে এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, 1500
দাম থাকবে মাত্র 1500 টাকা বন্ধুরা। ইয়েস, খুব সুন্দর পিয়ার বন্ধুরা, প্রতিবারই দুইটা করে বাচ্চা করে, ঠিক আছে? যারা নেবেন তারাই লাভবান হবেন। মাত্র 1500 টাকা দুইটা বাচ্চা সহকারে গলা কষা গ্রিবাস আজকে। আমার প্রিয় বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চার সহকারে কবুতর রয়েছে। এ হচ্ছে আপনার ডান কালারের মধ্যে খুবই সুন্দর, খুব মানে ফোম কালার শার্টিং, তাই না ভাই?
জি
আচ্ছা, এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চা কিন্তু অলরেডি স্প্যাঞ্জেল চলে আসছে। এই বাচ্চাটা কি দেওয়া যাবে ভাইয়া?
দেওয়া যাবে।
দেওয়া যাবে। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইজান?
চাওয়া দাম 2000 টাকা,
চাওয়া দাম 2000 টাকা, দেওয়ার দাম কত? শফিক ভাইয়ের চ্যানেলে বলেন।
1600 করে দেন একদম।
1600 যে লোক দিতে পারে, 1500 দিতে পারে না ভাই, 100 টাকা লাগে কিছু আহামরি হয়ে যাইব, 1500 করে দেন। ঠিক আছে বন্ধুরা, ফোম কালারের মধ্যে শার্টিং একটা বাচ্চা রয়েছে মার্শাল্লাহ, এই বাচ্চাটা সহকারে আজকে নিতে পারবেন।
আচ্ছা করে দেন, করে দেন।
নর্মালি এক জোড়া পেয়ারে কিন্তু দাম আসে আপনার 1600, 1700, 1800 টাকা। বাচ্চাটা ওই হিসেবে আপনার গিফট পেয়ে যাচ্ছেন, দামও কিন্তু কম পেয়ে যাচ্ছেন। দাম পড়তেছে আজকে বাচ্চাটা সহকারে মাত্র মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা। মারে ভাই খুব। প্রিয় বন্ধুরা, আমরা এখানে কি দেখতে পাচ্ছি? একদম টকটকা লাল গিয়ারের মধ্যে খুবই সুন্দর ব্ল্যাক কালার একজোড়া ময়নার ঝাঁক রয়েছে ভাইয়া।
জি,
ময়নার ঝাঁক কিন্তু সচরাচর এত বড় হয় না, একদম বিগ সাইজের মধ্যে ময়নার ঝাঁক।
বিগ সাইজ
আমি যদি বন্ধুরা একটা কবুতর একটু লাল গিয়ারটা কাছে এনে জুম করে দেখাই, দেখতে পারে কি পরিমাণ লাল। এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এখানে হাড়িটা কি নর? এই নর ডাকতেছে, আর এ হচ্ছে মাদিটা।
হাড়িটা নর। হ্যাঁ জি
আপনি বলছেন যে দু একের মধ্যে পেয়ারটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে জোড়া কত চাচ্ছেন ভাই?
চাওয়া দাম 2200 টাকা,
চা দাম 2200 টাকা, না চাইলে কত থাকবে?
2000 টাকা করে দেন,
2000 টাকা করে দিবেন। যান, ছবি একটা আবদার করছে, 200 টাকা আরো কমায় দেন।
কমায় দিবেন। আচ্ছা দেন,
দেওয়া যায় না নাকি? কষ্ট হয়, কিন্তু সম্মানে খাতিরের মধ্যে করে দিছে।
করে দেন।
আসলেও কিন্তু এই সাইজের মধ্যে আপনার ময়নার ঝাঁকগুলো বিশেষ করে লাল গিয়ারের মধ্যে কেউ 2000 2500 নিচে সেল করে না। উনিও সেম দামই দিচ্ছে 2000 টাকা। তবে যেহেতু আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিওটা দিতে আসছে, আমি একটা দাবি করছি মাত্র 1800 টাকায় আজকে এই চমৎকার ঝাঁক লাল গিয়ারের মধ্যে পিয়াটা আবার দু একের মধ্যে ডিম দিয়ে দিবে, এই পিয়ারটা নিতে পারবেন। জোড়া থাকবে আজকে মাত্র মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার এক জোড়া বারহুমা কবুতর রয়েছে। ভাই এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করছে না? আমি একটু দেখাই দেই। সামনেটা কিন্তু বন্ধুরা আপনার মাদি কবুতর না ভাই, আর পিছনে একটা নর, ডিম বাচ্চা করানো।
মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই জান?
এটা ভাই 1500 করে দেন।
এটা করে 1500 করে দিবেন। কেন আরেকটু কম টম করন যায়? এখানে এখানে যে নটটা বন্ধুরা, নটটা কিন্তু সাইজ মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দামাদামি না 1300 করে দেন,
হ্যাঁ আমি একটু দেখাই, এই যে নটটা নিজে নেমে গেছে, দেখেন নটটার সাইজ কিন্তু মাশাআল্লাহ বিশাল। ভাই ছোটো করে দিলে কত করে দামটা?
1300 টাকা করে দেন।
1300 টাকা মাত্র। খুব সুন্দর বন্ধুরা, ফুললি রানিং। ডিম বাচ্চা করানোর পাশাপাশি কেউ যদি চান বড় সাইজের কবুতরের ডিম বাচ্চা পোস্টারিং করবেন, তাদের জন্য একের ভিতরে দুই এই পিয়ারটা থাকবে, ঠিক আছে? নিজেরাও ডিম বাচ্চা করে, কেউ চাইলে পোস্টারিং কাজে লাগাইতে পারবেন। এই জোড়াটা থাকবে আজকে মাত্র 1300 টাকা না ভাই?
জি,
মাত্র 1300 টাকা। প্রিয় বন্ধুরা আমার, এক জোড়া আমরা ব্ল্যাক কালারের মধ্যে সিরাজি কবুতর দেখাবো। অ্যাকচুয়ালি বাইরে এখানে কি প্রতিটা কবুতরই বন্ধুরা ডিম অথবা বাচ্চার মধ্যে মোষগুলো আছে। এই যে দেখেন জোড়াটা খুব সুন্দরের মধ্যে, এটা কিন্তু ডিমে আছে না ভাই?
ডিমে আছে।
আমি একটু দেখাই দিই জোড়াটা নিচে থেকে উঠাইয়া। এই যে দেখেন ডিমে বসা যে মাদিটা, এটা মাদিটা, আর এই হচ্ছে নটটা।
হ্যাঁ, ডিমে বসা মাদি,
এই যে ডিম থেকে উঠাই দিলাম বন্ধুরা, ডিম কি জমছে ভাই?
ডিম জমা
ডিমের বয়স কতদিন হয়েছে ভাই?
6 দিন আনুমানিক।
6 দিন আনুমানিক হয়ে গেছে, ডিমগুলো জমে গেছে। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা 2000 টাকা চাচ্ছে,
2000 টাকা চাচ্ছেন, না চাইলে কত থাকবে ভাই জান?
1800 হইলে দেওয়া যাবে।
অনলি 1800, যান 1700 করে দেন আজকে, ঠিক আছে?
আচ্ছা করে দেন।
খুব সুন্দর বন্ধুরা, বিগ সাইজের মধ্যে সিরাজি। মেন বিষয় হচ্ছে ডিম সহকারে, ডিম সহকারে এবং জমা ডিম সহকারে এই জোড়াটা থাকবে আজকে মাত্র 1700 টাকা, একদম মাত্র 1700। সুপ্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া ময়ূরপঙ্খী লক্ষা, বাংলায় যাকে বলে, খুবই সুন্দর একটা পেয়ার। নটটার সাইজ কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানেরটা নট আর বামেরটা মাদি। ডিম বাচ্চা করাইতে করাইতে ভাই সাদা মাল তো কালা বানা লাইছেন ভাই, ময়লা লাগাইয়া। তো যাই হোক, সাদা মাল কালা হবে ডিম বাচ্চা করলে, এটাই স্বাভাবিক।
এটা মুখটা জুম করে দেখায় দেন, বাচ্চা ছিল, আমি দুদিন আগে বাচ্চা সেল করছি।
মানে বাচ্চারে খাওয়াইছে, এই প্রমাণটা রয়ে গেছে বাচ্চা মুখের মধ্যে না ভাই?
হ্যাঁ,
তো যাই হোক, মেন বিষয় হচ্ছে এরা হচ্ছে রানিং পেয়ার এবং এদের টেল হয়েছে খুব সুন্দর, অস্থির, দেখতে পাচ্ছেন। এই জোড়াটা থাকবে আজকে কত ভাই বলেন তো?
মাত্র 1600 টাকা।
অনলি 1600 টাকা থাকবে, 1500 করে দেন যান বরাবর, ঠিক আছে?
আচ্ছা করে দেন।
এই লাক্ষা জোড়াটা ফুললি রানিং, একদম বিগ সাইজ, জোড়াটা থাকবে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500 টাকা। প্রিয় বন্ধুরা, বাইরে এখানে কি পরিমাণ খাঁচার সংকট এখানে কিন্তু বুঝতে পারতেছেন, যার কারণে এই প্রকৃত খামারি উনি কিন্তু কবুতরগুলো সেল করার জন্য কি করছে, ভিডিও করাইছে আমার দিয়া। আপনি দেখেন এখানে 18-24-এর একটা খাঁচা, মাঝখানে একটা পার্টিশন দিয়ে কি করছে, দুই খুব বানাইছে খাঁচার অভাবে। এখানে যে পেয়ারটা আছে গ্রিবাস, এটাও কিন্তু ডিমে রয়েছে। এখানে যে মেঘপাই কবুতরটা আছে রেড কালার, এটাও কিন্তু ডিমে আছে ভাই। খুব সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ, দুটাই ডিমে আছে,
মেন বিষয় হচ্ছে, মুখ্য বিষয় হচ্ছে ডিম বাচ্চা সহকারে, ঠিক আছে? আমরা এই পেয়ারটা একটু দেখাবো। এটা ডিম আছে, ডিম কয়টা আছে ভাইজান?
দুইটা।
দুইটা ডিমই রয়েছে। দেখেন আমার নটটা মারতাছে, হ্যাঁ। আর এই হচ্ছে আপনার মাদিটা, অ্যাকচুয়ালি খুব সুন্দরই দেখেন ভাই। এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা মাত্র 1500 টাকা,
অনলি 1500 টাকা ডিম সহ।
ডিম সহ।
আরো কম টম আছে নাকি ভাই?
আচ্ছা 100 টাকা কমায় দেন, 1400।
100 টাকা কমাই দেবে, 1400 টাকা। খুব সুন্দর বন্ধুরা, কথা কিন্তু আমি ফার্স্টেই বলছি, আপনারা যত টাকা দিয়ে কবুতর কিনেন না কেন, যদি সে কবুতর ডিম বাচ্চা না করাইতে পারেন তাহলে কিন্তু লাভ নাই। দুইটা করে ডিম, দুইটা করে বাচ্চা সহকারে কবুতর আজকে থাকবে। এখানে নরে কিন্তু আমার দিকে মাস্তানি করতে আসছে, ঠিক আছে? খুব সুন্দর কালার, যারা পেয়ারটা নিতে চান দুইটা ডিম সহকারে নিতে পারবেন জোড়াটা মাত্র 1400 টাকা না ভাই, মাত্র 1400 টাকা এই জোড়াটা নিতে পারবেন।
1400,
প্রিয় বন্ধুরা, এই পেয়ারটা তো আমরা দেখলেনি, এখন এই পেয়ারটা একটু দেখাই দিই, পাশাপাশি যেহেতু আছে এই পেয়ারটা কিন্তু ডিমে রয়েছে। আর ভাইজান আমাকে যেটা বললো, এই পেয়ার ডিমগুলো এমনভাবে জমছে ফুটার সময় হয়ে চলে আসছে না ভাই, মানে তার মানে ডিমের বয়স আপনার 16-17 দিন হয়ে গেছে।
2-1-এর মাঝে ফুটে যাব।
এই জোড়াটা হচ্ছে এক জোড়া গ্রিবাস কবুতর, খুবই সুন্দর।
হ্যাঁ
এটা ডিম রয়েছে, ডিম কি দেওয়া যাবে ভাই যে অবস্থায় আছে?
হ্যাঁ চাইলে দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে। উপরেটা কিন্তু বন্ধুরা নর, মাদি, মাদি এত বড় সাইজ, এর নিচেটা হচ্ছে নর।
উপরেটা মাদি, হ্যাঁ নিচেরটা হ্যাঁ
বন্ধুরা আমি কিন্তু হাত লাড়াইতে পারতেছি না, কারণ কিছু কইলাম না, এক খাঁচার মধ্যে দুইটা বানাইছে ভাই, আমার খাঁচার সংকট। যারা পেয়ারটা নেবেন দুইটা ডিম সহকারে ভাই কত চাচ্ছেন কেমনে কি?
দুইটা ডিম সহকারে দামাদামি না করলে মাত্র 1300 টাকা।
মাত্র 1200 টাকা।
মাত্র, আচ্ছা মাত্র 1200 করে দেন।
কি ভুল করলাম নাকি? 1200 করে দিছে ভাই আমার, আমি ভুল করলাম, রাইট করে দিছে। খুব সুন্দর এক জোড়া গ্রিবাজ, কীভাবে তাহলে দেখতে পাচ্ছেন ডিম ফুটার সময় চলে আসছে, দু একের মধ্যে ফুটে যাবে। এই জোড়া আজকে যারা নেবেন মাত্র 1200 টাকায়, জি মাত্র 1200। রাব্বি ভাই এখানে আবার কি দেখাইতেছেন গো ভাই?
জি ভাই, এক জোড়া কাকজি,
এক জোড়া কাগজি কবুতর আছে, আমি একটু দেখাই দেই বন্ধুরা। দেখেন এই কাগজি জোড়াটার সাথে কিন্তু ডিম রয়েছে না ভাই?
হ্যাঁ দুইটা ডিম দিছে।
ডিম কয়টা আছে ভাই জান? দুইটা ডিমই আছে না?
জি
ডিম তো দুইটা করেই দেয় না ভাই?
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা দুইটা ডিম, খুব সুন্দর এক জোড়া চুইটাল কাগজি বন্ধুরা, ঠিক আছে? দুইটা কিন্তু নর্মালি দুইটা আবার চুইটাল, খুব সুন্দর। এখানে আবার দুইটা ডিম রয়েছে, ডিমের বয়স কয়দিন হয়েছে ভাই?
ডিম নতুন দিছে, 2 দিন হয়েছে,
তাই না? আচ্ছা এই জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে?
দেওয়া যাবে মাত্র 1200 টাকা।
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? মাত্র 1000 টাকা। কি হই 1200 টাকা, 1000 কম যায় না ভাই?
মাত্র 1200 টাকা।
যান 1100 যান, ঠিক আছে?
আচ্ছা করে দেন, আপনি বলছেন, হ্যাঁ করে দেন।
অনলি 1100 টাকায় চুইটাল কাগজি, একদম মাখা চোখের মধ্যে, খুবই সুন্দর। দুটা ডিম পাচ্ছে, ডিমের বয়স অনলি 2 দিন হয়েছে, ডিমগুলো সহকারে নিতে পারবেন মাত্র 1100 টাকা বন্ধুরা, মাত্র 1100। রাব্বি ভাই এখানে আবার কি দেখতে পাচ্ছি গো ভাই আমরা?
জি ভাই, এক জোড়া জাক।
এক জোড়া ঝাঁক কবুতর রয়েছে, এদেরও দুটো বাচ্চা আছে।
জি
মাই গড বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ কালো মানিকের ঘরে ব্ল্যাক ডায়মন্ড হয়েছে। একজোড়া ঝাঁক বন্ধুরা দেখায় দেয়, সম্ভবত যেটা নাইরা আছে এটা কি মাদি, আর যেটা চুইটাল আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ
খুব সুন্দর। এদের আবার দুইটা বাচ্চা রয়েছে, বাচ্চা কিন্তু এদের নর হয়ে গেছে দেন আমার মারে। এটা কিন্তু বুঝতে পারবেন বন্ধুরা, যারাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু জোড়া বাচ্চা দেখলে বুঝতে পারবেন মোটামুটি কোনটা নর কোনটা মাদি হবে। এটা শিওর মাদি, ওটা শিওর নর বন্ধুরা। এই বাচ্চা জোড়া কিন্তু নর মাদি উকে আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইজান?
এটা মাত্র 1500 টাকা বাচ্চা সহ,
মাত্র 1500 টাকা, দুইটা বাচ্চা সহকারে একদম থাকবে ভাইজান, একদম রেখে দিমু।
একদমই রেখে দেন।
আমার তো মন মানে না ভাই, 100 টাকা কমাই দেন না।
আচ্ছা কমায় দেন, আপনার কথা তো রাখা।
1400 টাকা, ঠিক আছে ভাইয়ের এখানে প্রথম এসি না বন্ধুরা, কথা না রাখলে চলবো চলবো না তো।
হ্যাঁ করে দেন।
খুব সুন্দর দুই দুটো আজকে বাচ্চা সহকারে এই চমৎকার ঝাঁক জোড়াটা থাকবে মাত্র 1400 টাকা বন্ধুরা। জি, মাত্র 1400 টাকা দুটো বাচ্চা সহকারে কবুতর জোড়াটা মাত্র 1400। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো। ভাইজান আমাকে যেটা বলছে, মেন বিষয় হচ্ছে ভিডিও স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা একটা রেঞ্জ কবুতরের জোড়া। আর জোড়াটা হচ্ছে আপনার হলুদ কালার না ভাই?
জি,
খুব সুন্দর পেয়ারটা আছে 24-24 খাঁচার মধ্যে। রেঞ্জ কবুতর এমনিতে অনেক বড়, এই পেয়ারটা আরও বড়। এবং এই পেয়ারটার নিচে কিন্তু দুটা ডিম রয়েছে ভাইয়া, ডিম ফুটতেছে অলরেডি।
ডিম ফুটতেছে অলরেডি,
এটা কিভাবে বুঝলেন ভাই, ট্যাগটা কিভাবে পাইলেন বলেন তো?
ডিম ফুটে ফেলছে, দেখা যাইতেছে।
ডিম ফাড়ায় ফেলাইছেন। আমি একটু দেখাই দিই বন্ধুরা আপনাদেরকে, দেখি।
এদিকে।
এটাও তো এটাও ফাড়ায় ফেলাইছে ভাই। এই যে এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে এই যে টুকটুক করতেছে, ঠিক আছে? এই যে এই যে এই যে, হ্যাঁ খুব সুন্দর। আবার এটা যদি আমি একটু দেখি, এটা ফাড়ায় ফেলাইছে মাশাআল্লাহ ভাই, ভিতরে টিস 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 করতেছে। আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ। দেখেন এত বড় কবুতর মাশাআল্লাহ, রেঞ্জ কবুতর, নিজের ডিম বাচ্চা নিজে করতে পারদর্শী, খুব সুন্দর ভাই।
নিজের বাচ্চা নিজে করে।
এই জোড়া কত যাচ্ছেন?
এটা অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা থাকবে, একদম বড় সাইজের কবুতর। আমার বেশিরভাগ সাজেশন থাকবে বন্ধুরা এই পেয়ারটা, যেহেতু দুইটা ডিম অলরেডি ফাড়ায় ফেলাইছে, আজকালের মধ্যে বেরিয়ে যাবে ইনশাল্লাহ। যারা পেয়ারটা নেবেন তারা এক পারা 2-4 দিন ওয়েট করে নেবেন, টাকা পাঠিয়ে দিয়ে রাখবেন। আপনাদের জন্য বাচ্চা ফুটার পরে ইনশাল্লাহ বাচ্চাটা একটু জর্জরা করে ভাইজান এটা ডেলিভারি করে দিবে নাকি ভাই?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
পারবেন না? আচ্ছা, তো এই পেয়ারটা লাস্টের দামটা কত থাকবে ভাই?
এটা 3200 করে দেন একদম।
3200 করে দেওয়া যাবে না?
হ্যাঁ
এখানে বন্ধুরা আমি আর কিছু বললাম না, কেননা 100% ডিম বাচ্চা করা কবুতর। এবং এই পেয়ারটা যারা নেবে, আমি যেটা বললাম আপনারা টাকা দিয়ে রাখবেন, প্রয়োজনে বাচ্চা ফোটার পরে 8 দিন বাচ্চা বড় করে দিবে, সেক্ষেত্রে আলাদা কিন্তু একটা খাদ্য একটা বিল আছে, ওটা ভাইজান নিবে না। মানে মাত্র 3200 টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবো। বন্ধুরা আর ডিস্টার্ব না করি, ঠিক আছে? কারণ কবুতর আবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ঝামেলা আছে, ঠিক আছে? ডিমের মধ্যে আছে ভাই। ওকে, মাত্র 3200 টাকা থাকবে এই পেয়ারটা ইনশাল্লাহ। রাব্বি ভাই, আমরা নতুন একটা জোড়া দেখাবো বন্ধুরা।
জি ভাই,
নতুন না, কবুতর সবই পুরাতন, তবে কিছু কিছু কবুতর আছে 10টা খামার ঘুরলে এক জোড়া কবুতর পাওয়া যায় না। এর মধ্যে অন্যতম হচ্ছে এই পেয়ারটা। এটা কি বলে, শার্টিংয়ের মধ্যে এক জোড়া লেজবার, ঠিক আছে?
লেসবার
একটু দেখাই দেয় বন্ধুরা লেজবার কাকে বলে, ঠিক আছে? শার্টিং কবুতর তো সবাই পরিচিত আছেন, এ হচ্ছে লেজবার, ঠিক আছে? খুব সুন্দর, শুধু দমগুলো থাকবে, তাই না ভাই? আচ্ছা, এই হচ্ছে মাদিটা, আগে ধরছিলাম নটটা। আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন রানিং জোড়াটা ভাই?
এটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা থাকবে। এটা কি কোনো প্রকার দরদাম করা যাবে ভাই?
200 কমায় দেন, 1800 করে দেন।
200 টাকা কমাই দিবেন, মাত্র 1800 করে দিবেন না, যান 1700 করে দেন, ঠিক আছে?
দেন, আপনার কথা তো ফেলা যায় না।
খুবই সুন্দর এই চমৎকার বিয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন, একদম অন্যতম নতুন ফুলি রানিং জোড়া, মাত্র 1700 টাকা বন্ধুরা, মাত্র 1700 টাকা। প্রিয় বন্ধুরা, আমরা এখানে আরেকটা জোড়া দেখাবো, খুবই সুন্দরের মধ্যে এক জোড়া। এটা কি কবুতর ভাই? কিং কবুতর নাকি ভাই?
কিং কবুতর, হ্যাঁ
কিং কবুতর না, আমি একটু দেখাই দিই বন্ধুরা জোড়াটা, আসলে গ্যালারিতে আসছে তো। এই যে দেখেন পা নিচ দিয়ে গেছে গা। এ হচ্ছে আপনার বামেরটা হচ্ছে নর, মাদিরা এ ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
নটটা টোটালি ফুললি ফ্রেশ বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকে পিয়ারটা দাম থাকবে শুধু নরের দামে। এই জোড়াটা রানিং জোড়া কত যাচ্ছেন ভাইজান?
ভাই, এটা দামাদামি না করলে 1500 টাকা পড়বো জোড়াটা।
দামাদামি যারা না করো শুধু তাদের জন্য মাত্র 1500। বন্ধুরা একটা নর দেখেন বন্ধুরা, এই যে নটটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব সুন্দর নটটা। যারা এই পিয়ারটা নেবেন ফুললি রানিং জোড়াটা থাকবে আজকে একদম এক প্লেট থাকবে না ভাই, মাত্র 1500 টাকা থাকবে বন্ধুরা জোড়াটা, মাত্র 1500।
জি ভাই,
আমরা এক জোড়া কি দেখতে পাচ্ছি ভাই? গুল্লা, গুল্লা কবুতর, খুব সুন্দর, চকো কালারই বলি নাকি ভাই?
গোল্লা, হ্যাঁ এক সেম কালার।
চকো কালারই কিন্তু মূলত, হ্যাঁ খুব সুন্দর। এই যে বামেরটা ডাকতেছে এটা কি নর নাকি?
এটা মাদি,
এটা মাদি, ডানেরটা পিছনেরটা হচ্ছে নর, এই যেটা, হ্যাঁ চুইটালটা নর।
চুইঠালটা নর,
এই জোড়া রানিং না ভাই? এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা?
একদম ফুল রানিং। এটা মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। আজকে না ভাই ওভারগুলো আরো কিছু দিবেন ভাই, দিয়ে দেন, একটু দেখাই দিই। এই জোড়াটা মাত্র 1200 রানিং জোড়া। এখানে ভাইজান দিচ্ছে আরেকটা জোড়া কবুতর, এটা তো গুল্লা কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ গোল্লা,
আচ্ছা, এটা রেসার ঘর থেকে আসে, খুব সুন্দর দেখেন বন্ধুরা, হ্যাঁ মিলি রেসার থেকে আসা।
এটা মিলি রেসার থেকে আসা।
এটা হচ্ছে একটা নর, খুব সুন্দর একটা নর। সাইজটা দেখেন বন্ধুরা, অনেকেই কী করবেন এই নটটা পছন্দ করে কিন্তু এক্সট্রাভাবে নিতে চাইবেন, সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ দেওয়া যাবে।
আপনার কথাবার্তা বলবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ এই নটটা। এই নরের সাথে এটা জোড়া। আচ্ছা, এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ এটা জোড়া, এই জোড়াটাও সেম দাম থাকবে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ 2400।
12 দোকানে কত? 2400 টাকা। এই দুই জোড়া পেয়ার রানিং আমার বন্ধুরা যারা একজনে নিবে তাদের জন্য কত প্রাইস চাচ্ছেন বলেন?
দুই জোড়া একসাথে নিলে মাত্র 1900 টাকা।
তাদের জন্য মাত্র 1900।
হ্যাঁ
আমি বলতে চাচ্ছিলাম কি ভাই মনে হয় 2200 টাকা করব, আমি ওই হিসাবে করব 2000 টাকা। এখন ভাইজান আমি যেটা করবো হের থেকে কমাই দিছে, মাত্র 1900 টাকা আজকে দুই জোড়া রানিং কবুতর বন্ধুরা। তো ভাইজান আপনি যখন এতই দিচ্ছেন, আপনি মিলের মধ্যে দিয়ে দেন আরও 100 টাকা কমাইয়া মাত্র 1800 টাকা, 900 টাকা জোড়া পড়বে আজকে গুল্লা গুলা দিমু একদম পাইকারি চেয়েও কম দামে বন্ধুরা এই খামারি কবুতর।
করে দেন, দেন।
আপনি দেখেন কোনো একটা জোড়া কেউ 1200-1300 টাকা নিচে দিতে পারবে? কেউ পারবে না। আজকে দুই জোড়া যারা নিচ্ছেন পড়তাছে কত? মাত্র 900 টাকা জোড়া। দুই জোড়া দাম থাকবে একদম এক রেট মাত্র 1800 টাকা। আর যারা এক জোড়া করে নেবেন ওই 1200 টাকা জোড়ায় পড়বে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, যার যেভাবে সুবিধা নেবেন। তবে আমার অনুরোধ থাকবে একটাই, যারা দুই জোড়া একত্রে নিচ্ছেন তাদের জন্য থাকতেছে অনেকটা ডিসকাউন্ট দিয়া, মাত্র 900 টাকা জোড়া পড়তেছে, দুই জোড়া মাত্র 1800 টাকা।
বড় ভাই, আমরা খুবই সুন্দর একজোড়া চুইটাল গ্রিবাজ দেখতে পাচ্ছি গো ভাই, রানিং জোড়া না?
জি ভাই। জি জি ভাই,
নটটা তো হেভি টাকা ডাকতেছে গো ভাই। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা নিলে মাত্র 1200 টাকা
এই জোড়াটা পুরো মাত্র 1200 টাকা, খুব চেতা একটা পেয়ার।
একদম।
আচ্ছা, আবার কি অফার টফার কিছু আছে?
আরো এক জোড়া আছে সাথে।
দিয়ে দেন, দিয়ে দেন, একসাথে যদি প্যাকেজটা করন যায় তাহলে তো আমার বন্ধুদের লাভ। যে জোড়াটা দিচ্ছেন এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, এটা রানিং জোড়া গোল্লা।
এটাও রানিং জোড়া। চোখ বন্ধুরা দেখেন, এটা হচ্ছে গোল্লা কবুতর না ভাই?
হ্যাঁ, এই গোল্লার জোড়াটা 1000 টাকা পড়বো।
এগুলা জোড়া কত যাচ্ছেন? এগুলা জোড়া পড়বে 1000, আর গ্রিবার জোড়াটা চুইটাল এটা পড়বে 1200।
হ্যাঁ,
দুই জোড়া দাম আসতেছে কত? 2200।
2200।
একত্রে যারা আজকে দুই জোড়া রানিং পেয়ার নেবে তাদের জন্য প্যাকেজটা কত?
তাদের জন্য মাত্র 1800 টাকা।
তাদের জন্য মাত্র 1800 টাকা। আরও কম টম আছে নাকি ভাই?
না ভাই, মাত্র আর কমান যাবে না, মাত্র 1800।
আর কম টম নাই? হ্যাঁ যান, ওইটা থেকে এটা 100 টাকা কমাই দেন, 1700 করে দেন যারা দুই জোড়া নিবে।
আচ্ছা করে দেন।
বন্ধুরা এর থেকে কমে কি পাবেন কিছু বলেন আপনারা? খুব সুন্দর একজোড়া গোল্লা কবুতর, একজোড়া চুইটাল গ্রিবাস কবুতর। যার যে পেয়ার নিতে পারেন নিতে পারেন, আপনারা কিন্তু সিঙ্গেলভাবে দাম বলে দিচ্ছি। যারা দুই জোড়া একত্রে নিচ্ছেন তাদের জন্য আজকে দুই জোড়া কবুতর থাকতেছে রানিং মাত্র 1700 টাকা বন্ধুরা, দুই জোড়া মাত্র 1700। প্রিয় বন্ধুরা, সামনে কিন্তু শীত চলে আসছে, উড়ানোর জন্য যারা বেবি খুঁজেন তাদের জন্য আজকে একজোড়া গ্রিজেলের বেবি রয়েছে, একজোড়া রেসার কবুতর বেবি রয়েছে নতুন খামারের পক্ষ থেকে। তো যাই হোক রাব্বি ভাই, বেবির যে কালারগুলো আসছে আর বেবির যে সাইজগুলো আসছে, ও মাই অসাধারণ বন্ধুরা।
জি ভাই,
এদের কিন্তু দেখতে পাচ্ছি কি লম্বা পরিমাণ, ঠিক আছে। এরা যখন সাইজ হবে বন্ধুরা, এদের এক একটা সাইজে কী পরিমাণ হবে আল্লাহ মাহবুব জানে। দেখেন এখনই এই দুই পরে কিন্তু জিরো ফেদার না ভাই,
এটা এক ফেদার আর এটা জিরো ফেদার।
ডানেরটা এক ফেদার, বামেরটা জিরো ফেদার।
হ্যাঁ, Zero feather.
দেখেন বন্ধুরা এখন সাইজ কি। অনেক বন্ধুরা কি বলেন ভাই আমি উড়ানোর জন্য বেবি খুঁজতে আসছি, সামনে কিন্তু শীত চলে আসছে, তাদের জন্য থাকবে আজকে দুই দুই জোড়া বেবি একদম অল্প দামে থাকবে যারা উড়াইতে চান সেই সকল কবুতর প্রেমীর জন্য। ভাই দুই জোড়া এভারেজ একটা দাম বলে দেন।
ভাই এটা দামাদামি করবো না, এটা দুই জোড়া একসাথে যারা নিব তাদের জন্য মাত্র 1500 টাকা।
আচ্ছা মাত্র 1500 টাকা। আমি নিজেও দামাদামি করলাম না, কেননা উনি একদম ইনসাফ করে একটা দাম দিচ্ছে। উড়ানোর বেবি বলে কথা বন্ধুরা, যারা নিতে চান বিশেষ করে রেসারের যে ইটা আছে কোয়ালিটি আছে বন্ধুরা মারাত্মক লেভেলের, ব্রিজের জোড়াটাও দেখতে পাচ্ছেন। যাই হোক আজকে দুই জোড়া বেবি পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। বন্ধুরা আমার এখানে আমরা আরেকটা জোড়া দেখাবো লাস্ট মুভমেন্টে। এই পেয়ারটা কিন্তু একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা রেখে কিন্তু এই মাত্র আমরা ভিডিও চালাকালীন সময় এই ডিমটা পারছে। ডিমটা দেখাই দেয় বন্ধুরা, একদম নতুন করকরা ডিম, দেখতে চিলিক মারতে আছে দেখতে পাচ্ছেন। তো যাই হোক খুব সুন্দর বড় সাইজের এক জোড়া সিরাজি কবুতর রয়েছে এখানে।
নটটা লাহোরি
নটটা এই যেটা উঠলো এটা হচ্ছে লাহোরির, আর মাদিরা হচ্ছে ব্ল্যাক চেকার, এদের সিরাজি।
হ্যাঁ, এটা
আর এদের একটা বাচ্চা আছে, বাচ্চা রেখে আবার একটা ডিম অলরেডি কমপ্লিট, আর একটা ডিম পারবে ইনশাল্লাহ। তো এই জোড়াটা ফ্যামিলিটা কত যাচ্ছেন ভাইজান?
যারা ফ্যামিলি নিব তাদের জন্য মাত্র 2000 টাকা।
তাদের জন্য থাকবে মাত্র 2000 টাকা। যান 200 টাকা কমে 1800 টাকা করে দেন, ঠিক আছে?
দেন, করে দেন।
খুব সুন্দর বন্ধুরা, যারা নেবেন এই বাচ্চাটা সহকারে পাবেন, ডিম সহকারে পাবেন। এই ফ্যামিলিটা থাকবে আজকে মাত্র 1800 টাকা। প্রিয় কলিজার বন্ধুরা, আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে বেবি সহকারে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। এটা সম্ভবত কি রেসারের বেবি নাকি ভাই, না গুল্লার?
এটা মাক্সির বেবি আর কি।
মাক্সির বেবি বন্ধুরা। আর এই বেবিটা হচ্ছে এদের নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এই দুইটা বেবি সহকারে বন্ধুরা আপনার জোড়াটা নিতে পারবেন। এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা 1500 টাকা পড়বো।
এই জোড়াটা পুরো 1500 টাকা, দুই দুটা বাচ্চা সহকারে। ঠিক আছে বন্ধুরা, দেখেন এক একটা বাচ্চা খুব সুন্দর ওয়েট। হ্যাঁ, যারা নেবেন বন্ধুরা এই জোড়াটা নিতে পারবে দুইটা বাচ্চা সহকারে, একদম 1500 ভাই।
100 কমায় দেন, 1400 করে দেন।
100 টাকা কম দিয়া এই ফ্যামিলিটা থাকবে মাত্র 1400 টাকা, দুইটা বাচ্চা সহ মাত্র 1400 টাকা।